চলতি বছরে বাজেট স্মার্টফোনের বাজারে লোকাল ব্র্যান্ডগুলো মিউজিক্যাল চেয়ারের মতো ফাইট করছে। এর মাঝে দেশের লোকাল স্মার্টফোন ব্র্যান্ড symphony র রেড রোজ গার্ডেনে অ্যাড হলো ব্লু রোজ xplorer H400। Budget স্মার্টফোনের প্রতি ক্রেতাদের চাহিদা যেমন বাড়ছে, ঠিক তেমনি চাহিদার প্রতি নজর রেখেই ফিচার স্পেকট্রামে নিউ কালার অ্যাড করে যাচ্ছে দেশীয় ব্র্যান্ডগুলো। মনোযোগ তবে সেখানেই থাক, কারণ ATC REVOLUTION TEAM আপনাদের জন্য নিয়ে এসেছে symphony xplorer H400 এর hands on review, যেখানে আমি সৌরভ রয়েছে আপনাদের সাথে ATC REVOLUTION টিমের পক্ষ থেকে। H400 এর ডিজাইন অনেকটাই স্প্লিট এনরাউন্ডেড বারের মতো, অর্থাৎ এর আউটলুক অনেকটাই বিউটি সোপ স্টাইল। তবে সোপ না পেলেও বিউটি এবং স্টাইল দুটোই পাবেন ইউজাররা। টোটাল বডিতে স্মুথ ফিনিশিং এর ছোঁয়া রয়েছে। ব্ল্যাক এবং সিলভার দুটি কালারে বাজারে অ্যাভেলেবল স্মার্টফোনটি, তবে দুটি কালারই দুটি আলাদা বৈশিষ্ট্য বজায় রেখেছে। স্টাইলিশ ইউজারদের জন্য রয়েছে গ্লসি সিলভার ভেরিয়েন্ট এবং এলিগেন্ট ইউজারদের জন্য রয়েছে এলিগেন্ট ম্যাট ব্ল্যাক ভেরিয়েন্ট। স্মার্টফোনটি ফুলি প্লাস্টিক বিল্ড, যার ফলে এটি ভীষণ হ্যান্ডি এবং কমফোর্টেবল। তবে যারা মেটাল বডি কিংবা প্রিমিয়ামনেসের জন্য ক্রিটিসাইজ করবেন, তাদের কিন্তু বাজেটের কথাটাও দুবার ভাবতে হবে। আর এরকম প্রাইস রেঞ্জে এরকম ক্যাপটিভেটিং ডিজাইন সত্যি চমৎকার মনে হয়েছে আমার কাছে। চমৎকার এনরাউন্ডের ডিজাইনটিকে পূর্ণতা দিয়েছে ফ্রন্ট প্যানেলে থাকা 2.5D micro ARC glass. কোনো এক্সট্রা এজ ওয়াশার ইউজ না করে 2.5D গ্লাসটিকে গ্লসি মেটালিক পেইন্টের সাইড প্যানেলটির সাথে ফাউন্টেন ওয়েভ ফিনিশিং দেওয়া হয়েছে। প্লাস্টিক মেড হলেও চমৎকার ফিনিশিং এর জন্য স্মার্টফোনটি বেশ সলিড বিল্ড মনে হয়েছে আমার কাছে। তবে ছোটখাটো ইগনোর করার মতো কিছু ড্রব্যাক রয়েছে, যেমন বটম চেনে লাউড স্পিকারটি থাকায় ল্যান্ডস্কেপ মোডে ডিভাইসটি হাতে নিয়ে ভিডিও দেখা কিংবা গেম খেলার সময় সাউন্ড আউটপুট অবস্ট্রাক্ট হয়ে যেতে পারে। তবে কন্ট্রোলার কিংবা স্মার্টফোন স্ট্যান্ড ইউজ করে এই সমস্যার সমাধান পাবেন ইউজাররা। আর তাছাড়া টপ প্যানেলে হেডফোন পোর্ট তো রয়েছেই। স্মার্টফোনটির ফ্রন্ট প্যানেলে 5 ইঞ্চি HD IPS display দেওয়া হয়েছে। এইচ লাইন আপের পূর্বের সকল স্মার্টফোন থেকে ইমপ্রুভড এবং বেটার করা হয়েছে এই ডিসপ্লেটিকে। ডিসপ্লেটি কিছুটা আন্ডার এক্সপোজড, এর কালার রিপ্রোডাকশন এবং কন্ট্রাস্ট মাইন্ড ব্লোয়িং, তবে কিছুটা রেডিশ হিউ রয়েছে। ব্রাইটনেস লেভেল ডিসেন্ট, তবে ডেলাইট লিজিবিলিটি ততটা ভালো নয়। চমৎকার আইপিএস প্যানেলটির ভিউইং অ্যাঙ্গেল এবং ওয়াইড অ্যাঙ্গেল কালার রিফ্র্যাকশন বেশ ভালো। এইচডি মুভি কিংবা ভিডিওগুলো দেখার সময় হাই কোয়ালিটি অ্যামোলেড প্যানেলের ফিল হয়তো পাবেন না ইউজাররা, তবে বাজেট অনুযায়ী এর চেয়ে বেটার ভিউইং এক্সপেরিয়েন্স আশা করাটাও ওভার এক্সপেকটেশন হয়ে যাবে। ডিসপ্লে কালার টোন কাস্টমাইজের জন্য বিল্ট ইন মিরাভিশন টেকনোলজি দেওয়া হয়েছে। এছাড়াও ডিসপ্লেটি up to 10 fingers multitouch supported. MediaTek MT6735 chipset দেওয়া হয়েছে H400 স্মার্টফোনটিতে, যা একটি 64 বিট আর্কিটেকচার যুক্ত কোয়াড কোর প্রসেসর এবং এর গ্রাফিক্স প্রসেসরের জন্য দেওয়া হয়েছে মালি T720 MP GPU। Processor এবং জিপিইউ কে কনসিলিয়েশন করে ফুল সিস্টেমটিকে ব্যাকআপ করছে 2 GB RAM. Built in internal flash storage হিসেবে রয়েছে 16 GB ROM, তবে external micro SD card use করে আরও 64 জিবি পর্যন্ত মেমোরি এক্সপান্ড করতে পারবেন ইউজাররা। বাজেট স্মার্টফোন হলেও প্রয়োজনীয় যাবতীয় সেন্সরই দেওয়া হয়েছে, যেমন এক্সিলারোমিটার, প্রক্সিমিটি লাইট, গ্র্যাভিটি ইত্যাদি। মার্শমেলো অপারেটিং সিস্টেম যুক্ত স্মার্টফোনটি পাওয়ার ব্যাকআপের জন্য রয়েছে non removable 3200 milliampere lithium polymer battery. Non removable জেনে হয়তোবা অনেকের কাছে ড্রব্যাক মনে হতে পারে, বাট চমৎকার স্লিম ডিজাইন এবং হাইডেন্স ব্যাটারি পাওয়ার বিনিময়ে বাজেটের প্রতি লক্ষ্য রেখে এতটুকু কনসিডারেশন করা যেতেই পারে। আর তাছাড়া স্মার্টফোনটির ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত।
লাইভ ভিডিও দেখা কিংবা হেভি অনলাইন গেমিং এর ক্ষেত্রে প্রায় 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পাওয়া সম্ভব হবে। নর্মাল গেমিং কিংবা নেট ব্রাউজিং এর ক্ষেত্রে 10 ঘন্টা কিংবা তারও বেশি সময় ধরে অন স্ক্রিন টাইম আউট পাবেন ইউজাররা। আর একেবারেই সাধারণ ইউজের ক্ষেত্রে ফুল চার্জের পর ইউজাররা 1.5 দিনের জন্য ভুলে যেতে পারবেন চার্জারের কথা। ওভারঅল স্মার্টফোনটির ব্যাটারি ব্যাকআপ দারুণ। AnTuTu বেঞ্চমার্কে H400 score করেছে 31,635 এবং নিনামার্ক 2 স্কোর ছিল 55.3 FPS। স্মার্টফোনটিতে আমরা গ্র্যান্ড থেফট অটো স্যান অ্যান্ড্রিয়াস গেমটি খেলেছি। গেম প্লে বেশ স্মুথ ছিল, যা বাজেট অনুযায়ী চমৎকার। ভিউয়ার্স, এবার কথা বলা যাক স্মার্টফোনটির মেইন অ্যাট্রাকশন নিয়ে, আর তা হলো এর বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি। আমি পার্সোনালি ফ্রন্ট প্যানেলে ফিজিক্যাল হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর প্লেসমেন্ট পছন্দ করি, বাট ডিভাইসটিতে তো কোনো ফিজিক্যাল হোম বাটনই নেই, কারণ এতে অন স্ক্রিন সফট কিস দেওয়া হয়েছে। তো কি আর করার, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি বসিয়ে দেওয়া হলো রিয়ার প্যানেলে ক্যামেরার নিচের অংশে। অনেক ইউজার অবশ্যই এই প্লেসমেন্টটাই পছন্দ করেন, তবে এরকম একটি বাজেট স্মার্টফোনে ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি সেন্সর থাকাটা অনেকটা সোনায় সোহাগা ব্যাপার। সেন্সর রেসপন্স মোটেও প্রাইসি ফ্ল্যাগশিপগুলোর মতো ততটা ফাস্ট নয়, আর সেগুলোর সাথে তুলনা করাটাও বোকামি হবে, যেখানে এরকম বাজেটে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাওয়া দারুণ এবং চমৎকার ব্যাপার মনে হয়েছে আমার কাছে। আমি বরাবরই স্টকের ফ্যান, সো আমার কাছে ইউআইটি বেশ ভালো লেগেছে। যাদের ভালো লাগবে না তারাও হতাশ হবেন না, বরং প্লে স্টোর থেকে নামিয়ে নিতে পারেন বিভিন্ন থার্ড পার্টি লঞ্চার, থিম কিংবা আইকন প্যাক। ভিউয়ার্স, ইউআইটি নিয়ে কোনো স্পেশাল মতামত দেবার থাকলে নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অ্যান্ড্রয়েডের লেটেস্ট মার্শমেলো অপারেটিং সিস্টেম নিয়ে রান করছে স্মার্টফোনটি। স্টক ইউআই থেকে খুব সামান্য মডিফিকেশন রয়েছে ইউআইতে, সো অনেকটা স্টক ইউআই এর কাছাকাছি লুক এবং পারফরমেন্স পাবেন ইউজাররা। তবে ইউআইটি এখনও প্রপারলি অপটিমাইজড নয়, বরং symphony পরবর্তী কিছু রিসেন্ট আপডেটে একে আরও অপটিমাইজড করবে বলে জানা গেছে। সেটিংস অপশনে অ্যাড করা হয়েছে টার্বো ডাউনলোড মোড, যার সাহায্যে 20 MB কিংবা তার চেয়ে বড় ফাইলগুলো দ্রুততর উপায়ে এবং অপেক্ষাকৃত কম সময়ে ডাউনলোড করতে পারবেন ইউজাররা। স্টকভাবে বেশ কিছু চমৎকার ওয়ালপেপার দেওয়া হয়েছে। যেহেতু স্টক ইউআই এর মতো পলিশড রাখা হয়েছে ইন্টারফেসটিকে, সো ইউজাররা খুব বেশি কাস্টমাইজেশনের সুযোগ পাবেন না, যেমনটা রিসেন্ট বাজেট স্মার্টফোনগুলোতে বহুল ব্যবহৃত এবং জনপ্রিয় এমিগো কিংবা লিভ ইউআইগুলোতে দেখা যায়। লার্জ ব্যাটারি কিংবা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের মতো ফিচারগুলোর সামনে হয়তো ঢাকা পড়ে যাচ্ছে স্মার্টফোনটির অন্যতম হিডেন ট্রেজার এর ক্যামেরা। 13 মেগাপিক্সেল রিয়ার এবং 5 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা রয়েছে স্মার্টফোনটিতে। ডেলাইটে তোলা ক্লোজ আপ শটগুলোর পারফেকশন এবং ডেপথ অফ ফিল্ড ছিল চোখে পড়ার মতো। হালকা আনস্টেবল হ্যান্ড হলেও টেনশনে তেমন কিছুই নেই, কারণ ক্যাপচার্ড ইমেজে খুবই লো মোশন ব্লার দেখা দেয়। ফোকাসিং স্পিড বেশ ফাস্ট, ডিটেলস খুবই ভালো, ইমেজগুলো বেশ স্যাচুরেটেড এবং ভিভিড ছিল। বাকি সবকিছু ডিসেন্ট মনে হয়েছে, যদিও এক্ষেত্রে ইউজারের ফিডব্যাক এবং ওপিনিয়ন ডিফারেন্ট হতে পারে। যারা ডাক ফেস কিংবা ডলফিন ফেস করে সেলফি তুলতে পছন্দ করেন তাদের জন্য স্মার্টফোনটির ফ্রন্ট ক্যামেরা নিঃসন্দেহে পছন্দ হবে, তবে অন্যদের যে পছন্দ হবে না তা কিন্তু বলছি না।
Overall Explorer H400 budget অনুযায়ী একটু বেশি অ্যাট্রাকটিভ এবং পারফেক্ট মনে হয়েছে আমার কাছে। এরকম ফিচারফুল একটি বাজেট স্মার্টফোনের ক্ষেত্রে non removable battery, plastic body, একটু স্লো টাচ রেসপন্স কিংবা ইউআইতে থাকা ছোটখাটো বাগগুলোর কথা সহজেই ইগনোর করা যেতে পারে। ভিউয়ার্স, আপনার স্মার্টফোনটি নিয়ে আনন্দ, রাগ, দুঃখ, ক্ষোভ কিংবা সন্তুষ্টি জানিয়ে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে, অথবা যদি মনে করেন এক্সট্রা কিছু জানা রয়েছে সেটাও জানতে চেয়ে কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, আমরা স্মার্টফোনটির review টি করছি টেক অ্যান্ড টক বিডির সাহায্য নিয়ে, সো তাদেরকেও ধন্যবাদ জানাতে ভুলবেন না। সো ভিউয়ার্স, এই ছিল Symphony xplorer H400 এর hands on review. আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থেকে review টি দেখার জন্য। আশা করি review টি উপভোগ করেছেন। সো লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী সব review পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ডিভাইসটির পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো জানতে কিংবা কোনো মতামত দেবার থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কিংবা নিত্য নতুন প্রযুক্তি সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন করতে পারেন। চাইলে ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটটি, যাবতীয় লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। সবার জন্য শুভকামনা রইল। আমরা আবারও আপনাদের সামনে চলে আসবো নতুন কোনো review নিয়ে। Till then, good luck for you all. Feel the ultimate beauty of Android, be with Android Toto Company, because we are built in Android. প্রযুক্তির সাথে আগামীর পথে।